নমস্কার, আমি সৌমিতা, সৌমিতা শ্রেয়ান ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমরা এখন মায়াপুরে এসেছি। তোমরা যারা আমার আগের ভ্লগগুলো দেখেছো জানো। তো এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর মায়াপুরের গোশালাটা কেমন আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। তো দেখো আমার বরমশাই হোটেলে চাবি দিয়ে দিল। আর হোটেলে মশা ঢোকার কোনো গল্পই নেই, মানে দুটো করে দরজা আছে, একটা করে নেট দেওয়া আর একটা এমনি দরজা। তো দেখো হোটেল থেকে আমরা যেহেতু চারতলায় আছি, লিফটে নামতে হবে, সিঁড়িও আছে, তবে চারতলা থেকে নামা ওটা খুব কষ্টকর, তাই লিফটে নামলাম। আর লিফট আসে মানে ফার্স্ট ফ্লোর পর্যন্ত, গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত যায় না। তবে আমরা ছিলাম নামহট্ট ভবনে, আর ভবনটা খুব পরিষ্কার, একদম ঝাঁ চকচকে ভবন বলতে পারো, থাকার জন্য একদম উপযুক্ত। দিনে 3 থেকে 4 বার ভবনটা পরিষ্কার করা হয়। আমি ওপর থেকে যখন আসলাম তখন ওপরে দেখলাম, আর কত বড় দেখো, পিছনে অনেকটা। লিফট থেকে নামার পর অনেকগুলো সিঁড়ি, কোন দিক থেকে নামবো, প্রথমে একটা সিঁড়ি থেকে নামলাম, সেটা দেখলাম নিচে নামার পর দেখলাম সেই গেটটা বন্ধ, মানে গুলিয়ে ফেলবে, ভবনটা এত বড়। আর তোমরা যারা এই দেখো এই চাঁচির বাড়িতেও যারা থাকতে চাও কম টাকার মধ্যে, এই চাঁচির বাড়িতে 100 টাকা করে ঘর ভাড়া, এক নাইট 100 টাকা, চারজন থাকতে পারবে। আর এই যে গদা ভবন, এই গদা ভবনেও থাকতে পারো, তবে আমাদের খাওয়ার কুপন কেটেছিলাম আমরা গদা ভবনে। আর পুরো সমস্ত ভবনগুলো মন্দির এরিয়া জুড়ে, মন্দির চত্বরের পাশেই সব ভবনগুলো। এখানে গাড়ি পার্কিং এরও ব্যবস্থা আছে যারা এই ভবনের মধ্যে থাকবে। সামনেই দেখলে আমার বরমশাই আর ছেলে এগিয়ে গেছে, আর আমি এই ভিডিওর চত্বরে পড়ে আমি ওদের থেকে প্রতিবারেই পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। আর এই দেখো এই যে মন্দিরটা, যেটা নতুন চন্দ্রোদয় মন্দির তৈরি হচ্ছে। আর এই মন্দিরের পাশে ভবনগুলোই থাকলে একটা সুবিধা কি, মন্দিরের ঘন্টা কখন পড়ছে, কখন মন্দির বন্ধ হচ্ছে, সবকিছুই শুনতে পাবে। আর সব থেকে বড় কথা, রাস্তায় যেতে যেতে সুন্দর তোমরা কৃষ্ণ নাম শুনতে পাবে।
Ram Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
আমরা এখন গোশালায় যাচ্ছি। তো যেহেতু সন্ধ্যা হয়ে যাবে তাই দূরেরটা আগে দেখে নেব। সাইড স্পট তো আগে সকালে দেখে নিয়েছি, আর এখন গোশালার দিকে যাচ্ছি। চলো তোমাদেরও দেখাই।
ইস্কন মন্দির থেকে গোশালা গরুর গাড়ি করেও যাওয়া যায়, আবার টোটো করেও যাওয়া যায়। দুটোতেই 10 টাকা করে ভাড়া হয়। আর হেঁটে তোমরা যেতে পারো, খুব বেশি দূরে নয়।
আমরা হেঁটেই যাব। আর দেখো হাঁটছি অলরেডি, আমি আর মা ছেলে দুজনে হাঁটছি, আর আমার বরমশাই আগে এগিয়ে গেছে। এই যে এরা আসছে, এনারা কিন্তু গোশালা থেকেই ফিরছেন, পুরো সবাই হেঁটে হেঁটেই আসছেন। তবে আসার সময় ইচ্ছা আছে গরুর গাড়িতে আসার, আমার ছেলের খুব ইচ্ছা গরুর গাড়ি চড়ার। আর এখানে দেখো একটা গরুর গাড়ি তৈরি হচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। কত সুন্দর দেখো, একেবারে মানে খাটগদির মতো পালিশ করে সুন্দর করে রং করে সোফা টোফা বসিয়ে গদি বসিয়ে খুব সুন্দর করেছে। দেখো এখনো পুরোপুরি রেডি হয়নি। তো আমি একজনকে জিজ্ঞাসা করলাম, বলছে এটা গরুর গাড়ি হবে। এই দেখো রাস্তায় দুই সখী রিলস বানাচ্ছে। তবে এই সখী ড্রেস না আমারও খুব কেনার ইচ্ছা ছিল। বরমশাইকে কত করে বললাম আমার একটা সখী ড্রেস কিনে দাও, ওটাই পরে আমি মন্দিরে পুজো দিতে যাব। তো বরমশাই তো কিনে দিল না, বলছে তোমার ওসব মানাবে না। তবে নেক্সট টাইম যদি আমি আসি মায়াপুরে, আমি অবশ্যই একটা ওই সখী ড্রেস কিনবো। হাঁটতে হাঁটতে দেখো গোশালায় চলে এলাম। আর গোশালায় ঢোকার আগে এইরকম একটা গরু দিয়ে সুন্দর গেট করা আছে, গরু বাছুর অনেক অনেক সুন্দর গেটটা দেখো কত সুন্দর, মানে গেটটা দেখলেই মনে হবে যে হ্যাঁ গোশালায় চলে এসেছি। আর ভিতরে দেখো এইরকম দুটো পরপর দোকান আছে, এখানে দই ক্ষীর এগুলো সব পাওয়া যায়। ঘি, এখানকার ঘিটা নাকি খুব সুন্দর, ঘি কেন ক্ষীরও খুব সুন্দর। তো ট্রাই করবো, আগে গরুটা দেখে আসি। আর গরুটা দেখো ওপরে দোতলায় আছে। গোশালায় আমি এই প্রথম যাচ্ছি আর তোমাদের সঙ্গে নিয়েও যাচ্ছি। চলো দেখি কটা গরু আছে আর কত বড় বড় গরু আছে, শুনেছি অনেক বড় বড়। ও বাবা, গেটে ঢুকতেই দেখো অনেক গরু, একদম কতগুলো গরু, লাল গরু, সাদা গরু, কালো গরু ভর্তি। প্রণামী বাক্সটাও ভর্তি, প্রতিদিন এটা মনে হয় চেঞ্জ খালি করতে হয়। আর গরুটা দেখো, শিংটা দেখতে পাচ্ছ কত বড় বড় শিং, শিংটা সুন্দর একটা ডিজাইনও দেখো, মানে সুন্দরভাবে আগার দিকে বেঁকে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে গরুটা। আর গোশালায় এসে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, আমি দেখলাম বিদেশিরাও পর্যন্ত গরুর গোবর তুলছে, টয়লেট যে করে সেগুলো পরিষ্কার করছে। ওনারা বিদেশ থেকে যে এসেছেন এতটাই কৃষ্ণে মগ্ন, মানে কি বলবো, ভগবানকে খুব সেবা করে। গরুর মধ্যেই তো ভগবান আছে না, তাই গরুকে এত সেবা করেন ওনারা। একটা দেশ ছেড়ে, নিজের দেশ ছেড়ে আমাদের ইন্ডিয়াতে এসে মায়াপুরে গরুর সেবায় মগ্ন আছে, মানে ভাবতেই পারছো কতটা ওনাদের ভক্তি। তারপর আরো দুজন প্রভুকে দেখলাম, ওনারা খুব বেশি বয়স নয়, বয়স বড় জোর হয়তো 25-26 কি বড় জোর 30 হবে। মানে এতটাই গরুর সাথে, গরুকে কতক্ষণ দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে গরুকে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আমি ভাবছি এই দেখো একজন বিদেশি আসছে গরুকে নিয়ে, মানে ওনাদের দেখলে এমনি মানে ভক্তি এসে যাবে, সত্যি কথা বলছি। আর ওই যে বলছিলাম দুজনকে দেখলাম প্রভু, খুব বেশি বয়স নয়, ওনারাও কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত, এখানে ওনারা আছেন। তো মানে আমি দেখছি কতক্ষণ ধরে গরুর দিকে তাকিয়েই আছে। ওই যে দেখো দুজন দেখা যাচ্ছে ওনারা, আমিও অনেকক্ষণ থেকে দূর থেকে দেখছি যে কতক্ষণ থাকে, কাছে গিয়ে দেখছি একই দৃষ্টি গরুর দিকে তাকিয়ে আছে। মানে কতটা ভক্তি থাকলে এটা হয় বলো। ওরা তো প্রতিদিন ওনারা প্রতিদিন গরুর সেবা করে, গরু দর্শন করতে আসেন, তাও আমরা দেখে চলে যাচ্ছি কতক্ষণ থাকতে পারে, কিন্তু ওনারা একই দৃষ্টি, যেন মনে হচ্ছে গরুর সঙ্গে ওরা কথা বলছে, মানে এত ভালোভাবে গরুকে দর্শন করছেন। ওনাদের দেখলেই সত্যি মায়াপুরে এলে এমনি সবাই মায়ায় পড়ে যাবে, এত সুন্দর জায়গাটা। তো যারা তোমরা মায়াপুর আসবে অবশ্যই একবার গোশালা থেকে ঘুরে যাব, ভালো লাগবে। আর এই যে গরুর গাড়ি, আমার ছেলের খুব ইচ্ছা গরুর গাড়ি চড়বে। এখানে লোক হয়ে গেছে, তাও ওঠা যাবে, আরো তিনটে সিট ফাঁকা আছে। তবে আমার খুব ইচ্ছা যে এখান থেকে একটু ক্ষীর খাবো, বাড়ির জন্য ঘি নিয়ে যাব। ঘিটা শুনেছি খুব ভালো, আর এখানকার ক্ষীরটা তো অবশ্যই ট্রাই করব, কেননা সবাই বলে গোশালার ক্ষীরটা খুব সুন্দর। তো চলো ক্ষীর আর ঘি কিনে নেওয়া যাক। তবে ঘিটা এখানে আমার মনে হয় কলকাতা থেকে ঘিটা কম, এখানে দামটা 250 ঘি 170 টাকা, আর 1 কেজি ঘি নিলে 680 টাকা পড়বে। দেখো 1 লিটারের দাম 680 টাকা, 2 লিটারের দাম 1360 টাকা। তো মায়াপুরের ঘিটা সত্যি সুন্দর, নিয়ে যাব আমি, সবার মুখে শুনেছি ঘিটা খুব ভালো খেতে। আর ক্ষীরটা তো ট্রাই করব, তোমরাও এসে একটু ক্ষীর খাবে। ক্ষীরটা 50 টাকা, এক ভার 50 টাকা। তো আমরা দুবার নিলাম। আমার ছেলেকে বলছিলাম ও খাবে না, ও বললো মা তোমার থেকে আমি একটুখানি টেস্ট করে দেখবো কেমন খেতে, ও খাবেই না। বললাম দই খাবে, দইও খাবে না, ক্ষীর খাবে না, দই দেখেছো আগে শুঁকে নিচ্ছে যে কেমন। ও একটু এগুলো ঘিটা খেতে খুব ভালোবাসে, কিন্তু দই টই খেতে ভালোবাসে না। আইসক্রিমটা দেখেছো প্রতিটা জিনিস খাবার আগে শুঁকে নেবে যে কেমন খেতে। কপালে না থাকলে কিছু হয় না বলে না, তা সত্যি আমাদের কপালে ছিল না গরুর গাড়ি চড়বো বলে আমার ছেলের এত ইচ্ছা, কিন্তু আমরা তো ওই গাড়িটা ছেড়ে দিলাম। তারপরে পুরো ঘিটা কেনার পরে আধ ঘন্টা 30 মিনিট মতো আমরা ওয়েট করলাম, গরুর গাড়ি আর আসছে না। বাধ্য হয়ে আমরা টোটো করে চলে এসেছি। আসার সময় রাস্তায় দেখলাম দুটো গরুর গাড়ি যাচ্ছে। তো আমার ছেলের খুব মন খারাপ হয়ে গেছে, আমার নিজেরও। এসেছি যখন ওটা চড়ার ইচ্ছা ছিল, ওটা তো চড়তে পারলাম না। তবে আমার ছেলে বলছে মা আবার ফিরে যাই চলো, আবার গরুর গাড়ি করে চড়ে তবে আসবো, কিন্তু গেলে আবার সন্ধ্যা হয়ে যাবে। যেহেতু আমরা সন্ধ্যা আরতিটা দেখবো, তার আগে আমরা একটু সমাধি মন্দিরটা ঘুরবো। সমাধি মন্দির আর মেন ইস্কন মন্দিরে তো ক্যামেরা করা যাবে না, তো আমরা ওগুলো দেখে নিয়েছি। মায়াপুরের ইস্কন মন্দিরে আরতি, সন্ধ্যা আরতি দেখে একেবারে রাতে খাবারে চলে এসেছে। আর রাতের খাবার ছিল দেখো, ভাত ছিল, ডাল ছিল, আর রাজমা, ছোলা, সব মটর সবকিছু দিয়ে একটা তরকারি ছিল, লাউয়ের তরকারি ছিল, মিষ্টি ছিল। তবে খাওয়া দাওয়া আনলিমিটেড, যে যত খেতে পারো। হ্যাঁ, সঙ্গে দুটো রুটি ছিল। যেহেতু হাজার হাজার লোকের সমাবেশ এখানে, তাই কল দেখো খাওয়ার পরে কলও অনেকগুলো, প্রায় 100টার মতো কল আছে এখানে, হাত ধুতে পারবে। অনেক তো লোক, প্রতিদিন তো মনে হচ্ছে 3-4 হাজার করে লোকজন এখানে খাওয়া দাওয়া করেন, তাই সেই রকম ব্যবস্থাও আছে। চলো হাঁটতে হাঁটতে হোটেলের দিকে যাই। আমরা সারাদিন মায়াপুরে অনেক ঘোরাঘুরি করেছি, সকালবেলা যেহেতু বাড়ি যাব, তো আজকের মতো টাটা। সবাই ভালো থাকবে, আর ব্লগটি কেমন হলো অবশ্যই জানিও। টাটা সবাইকে।